একজন এমন ব্যক্তিত্বকে আহ্বান জানাবো, আজ যার পিতার সাধনার ফলে, কীর্তির ফলে আজ আপনারা এই আশিয়ানা খুঁজে পেয়েছেন। আপনারা হাজার হাজার সংখ্যায় এসে সমবেত হয়েছেন এই পটরু ধামে। যে পটরুকে আমি ধাম বলে অভিহিত করলাম, সত্যি এটা আমাদের জন্য, মতুয়াদের জন্য ধাম। তিনি আর কেউ নন, তিনি প্রয়াত সুরেন পান্ডে আচার্য মহাশয়ের সুপুত্র Shibasish Pandey মহাশয়। তিনি একজন আচার্য, তিনি তার অভিজ্ঞতা থেকে আপনাদের সামনে তুলে ধরবেন গুরুচাঁদ হরিচাঁদের আদর্শ, আমাদের করণীয় কি সে বিষয়ে আপনাদের সামনে তিনি বক্তব্য রাখবেন। বর্তমান আমি বিশেষ সমাদরের সহিত আহ্বান জানাচ্ছি সম্মানীয় Shibasish Pandey মহাশয়কে।
জয় হরিচাঁদ। উপস্থিত এই মঞ্চে আমার সম্মানীয় হরিভক্তগণ, যারা দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন, হরিভক্ত মায়েরা, সকলের রাতুল চরণে আমি আমার প্রণাম জানাচ্ছি। আপনারা দূর দূরান্ত থেকে আজ যে পটেরু ধামে ছুটে এসেছেন, আপনাদের সম্মুখে দাঁড়াতে পেরে আমি নিজেকে মানে নিজের মধ্যে যে কি আনন্দ পাচ্ছি তার অভিব্যক্তি করা বড় দুষ্কর। আজ যেখানে এসেছি, যেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি, এই বটবৃক্ষের যে ছোট্ট একটা বীজ 1987 সালে এখানে লাগানো হয়েছিল, আজ সে আমাদের খালি স্মৃতিতেই আছে। সেই আচার্য সুরেন্দ্রনাথ পান্ডে মহাশয়, যার দ্বারা এই আশ্রমের উৎপত্তি হয়েছিল, তারপর সেই আশ্রমকে যারা লালন পালন করে এত দূর পর্যন্ত পৌঁছেছে, আমি তাদের সকলার চরণে আমার প্রণাম জানাচ্ছি। আজ আমরা এখানে যে গুরুচাঁদ জয়ন্তী করছি, আজ তাকে পুজো করা, তার সামনে অশ্রু বিসর্জন করা, সত্যিকারেই যদি সেই গুরুচাঁদের পুজো করতে হয় তবে তার সামনে ফুল দিয়ে পাতা দিয়ে পুজো নয়, তার কর্মকে কিভাবে মানুষের মধ্যে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সে কি বলে গেছেন সেগুলো যদি পালন করা যায় তাহলে তাকে সত্যিকারের শ্রদ্ধা জানানো হবে। এখানে দাঁড়িয়ে নানান ধর্মের লোক এখানে আছেন, হয়তো আমার বক্তব্য শুনছেন। আজকে ঠাকুর কি বলে গেছেন গুরুচাঁদ চরিতে? এক ধর্ম ভিন্ন দুই ধর্ম দেখো কোথা, হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্ম বলা শুধু বৃথা। এক ধর্ম ভিন্ন দুই ধর্ম দেখো কোথা, হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্ম বলা শুধু বৃথা। এক মূল তত্ত্ব রহে সর্বধর্ম মাঝে, প্রণালী পৃথক শুধু রীতি নীতি কাজে। আজ আমরা ধর্ম ধর্ম করে যেখানে একে অপরের মধ্যে বিভেদের সৃষ্টি করছি, ঠাকুর বলে গেছেন যেখানে শান্তি নেই সেখানে ধর্ম নেই। তিনি দিয়ে গেছেন, হরিচাঁদ ঠাকুর দিয়ে গেছেন আমাদের জন্য গার্হস্থ্য প্রশস্ত ধর্ম। একটু আগে আমাদের উমরকোট থেকে শ্রদ্ধেয়, ঠিক ওনার আমি নামটা জানি না, উনি খুব ভালো কথা বলে গেছেন যে যদি ধর্ম করতে হয় তাহলে এই গার্হস্থ্য ধর্মের ভিতর দিয়ে তাকে ভিত্তি করে আমাদের জীবনে যদি শান্তি নেমে আসে, মানব সমাজে যদি শান্তি নেমে আসে, তবে সেটাই হবে সঠিক ধর্ম। ঠাকুর বলে গেছেন গার্হস্থ্য প্রশস্ত ধর্মের কথা, উনিও সেই কথা বলেছেন যে চার আশ্রমের কথা, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ আর সন্ন্যাস। ঠাকুর বলে গেছেন গার্হস্থ্য প্রশস্ত ধর্ম, অর্থাৎ এই গার্হস্থ্যকে তিনি প্রশস্ত করে গেছেন। কেমন? একই এই গার্হস্থ্য ধর্মের মধ্যে এই চারটে আশ্রমের তিনি সমাহিত করে গেছেন। একটা রাস্তাকে যদি প্রশস্ত করতে হয় তাহলে উঠোনের থেকে একটু জমি নিতে হয়, বা উঠোনটাকে প্রশস্ত করতে গেলে পাশের থেকে একটু জমি নিতে হয়। তাই তিনি এই গার্হস্থ্য ধর্মকে, গার্হস্থ্য ধর্মের মধ্যে তাকে প্রশস্ত করে গেছে কিভাবে? তার মধ্যে এই চারটে ধর্মের সমাবেশ তিনি করে গেছেন। সেটা কেমন? তিনি বলে গেছেন আমাদের অল্পায়ু আমরা জীব, আগে নাকি লোকে 100 বছর বাঁচত, তাই শাস্ত্রে লেখা আছে যে 25 বছর পর্যন্ত মানুষ ব্রহ্মচর্য পালন করবে, 25 থেকে 50 বছর পর্যন্ত মানুষ গার্হস্থ্য আশ্রমে থাকবে, 50 থেকে 75 বছর পর্যন্ত মানুষ বানপ্রস্থী হবে, আর তারপরে যে 25 বছর সেটা তাদের সন্ন্যাস হবে। আজ মানুষ এতদিন বাঁচে না, তাহলে তাদের কি সন্ন্যাস করা হবে না? তাদের কি বানপ্রস্থের যে ধর্মতা পালন করা হবে না? হবে। আমরা এই গার্হস্থ্য আশ্রমের মধ্যে থেকে এই আর দুটো যে আশ্রম আমরা পালন করতে পারি, সেটা কেমন? বানপ্রস্থের যদি আমরা ব্রহ্মচর্যের কথা বলি, যে 25 বছর পর্যন্ত মানুষ বিদ্যা শিক্ষায় অগ্রসর হবে, শরীরকে গঠন করবে, তারপরে সে যাবে গার্হস্থ্য আশ্রমের মধ্যে। গার্হস্থ্য আশ্রম শেষ হয়ে যায় কখন? যখন তার সন্তান সন্ততিরা কাজ করা শেখে, কর্মজীবনে প্রবেশ করে। তাই সে কেবল তখন তার সন্তান সন্ততিদের দেখে যে সে সঠিক পথে চলছে কিনা। সে যদি ব্যবসায়ী হয় তবে দেখে আমার ছেলেপেলেরা সঠিকভাবে ব্যবসা করছে কিনা, কিন্তু সে নিজে হাতে করে না, ছেলেরা করে, সে দেখে। যদি চাষ করে তাহলেও সে দেখে যে চাষ আমার ছেলেপেলেরা সঠিকভাবে করছে কিনা, যেখানে ভুল হয় সে বলে দেয়। তারপরে সে যখন দেখে না এরা ঠিক সংসারের হালটা ধরে বসেছে, তারপরে সে চলে যায় সন্ন্যাসে, সে আর গৃহের দিকে ফিরে তাকায় না। ঠিক তেমনি আমরা এই সংসার আশ্রমে থেকে আমরা সংসার করব, সেটা কেমন বানপ্রস্থি হবে? যে সংসারে আছি কিন্তু সংসারে নেই। এই সংসারটা শ্রীহরির মন্দির, এই সংসারে আমি কেবল এই পূজারী মাত্র। অকামনা ভাবে, মানে এখানে থেকে আমরা যে সন্ন্যাসী তার কর্ম কি? হরিনাম করা, ঠাকুরের নাম করা, তার ইষ্টের নাম করা। ঠাকুর বলে গেছেন, এই সংসারে থেকে সংসারে থাকিয়া যার হয় ভাবুদয়, সেই সে পরম সাধু জানিবে নিশ্চয়। এই সংসারে থেকে হাতে কাজ আর মুখে নাম করতে হবে। মুখে নাম করাটা কার? সন্ন্যাসীর ধর্ম। হাতে কাজ করাটা কার? গৃহীর ধর্ম। তাই দুটোর মিশ্রণে আমাদের এই গার্হস্থ্য আশ্রমটা প্রশস্ত হয়ে উঠবে। তিনি আরো বলে গেছেন, আমাদের জীবনে বাঁচতে গেলে যে কর্ম করার প্রয়োজন, সে কর্মগুলো সঠিকভাবে করতে হবে, তাহলে আমাকে দেখে আমার যে পার্শ্ববর্তী মানুষ তারাও ভালো হওয়ার চেষ্টা করবে। এভাবে যদি মানুষ প্রত্যেকে ভালো হতে শেখে, তাহলে গ্রাম, গ্রামের পরে দেশ, আমাদের ধীরে ধীরে সম্পূর্ণ জগৎটা শান্তিময় হয়ে উঠবে। হরিচাঁদ ঠাকুর একদিকে গৃহী মানবের কল্যাণের জন্য তার বাণী দিয়ে গেছেন, অন্যদিকে আমরা যদি আধ্যাত্মবাদী যাই, তিনি বলে গেছেন যে তার নাম এমনি ভাবে করো, মনের থেকে তাকে ডাক দাও। আমাদের কীর্তনের কথা তিনি বলে গেছেন, কীর্তনের একটা পন্থা দেখিয়েছে, কারণ আমরা যারা গৃহী মানুষ তারা যোগ সাধনা করতে জানি না, তাই তিনি এই কীর্তনের মাধ্যম দিয়ে আমাদের সেই যোগ সাধনের কথা বলে গেছেন। সেই যোগে যাতে আমাদের হরিনাম করতে করতে, এই ডঙ্কা কীর্তন করতে করতে আমাদের মনটা এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছয় যেখানে মানুষ বাহ্য জ্ঞান হারা হয়ে যায়। ঠিক যোগীরাও তাই করে, জঙ্গলে বসে সাধনা করতে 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 করতে, ঈশ্বরের নাম করতে করতে এক সময় তার মনটা চলে যায় সেই পরম পিতা পরম পরম হরির আশ্রয়, তখন তার এই বাহ্য জ্ঞানহীন হয়ে যায়, তখন তাকে তারা সিদ্ধি বলে। আমাদের মধ্যে দেখা যায় আমরা যখন ভক্তরা কীর্তন করে, কীর্তন করতে করতে এমন একটা পর্যায়ে তারা পৌঁছয় যখন তাদের আর কোনো জ্ঞান থাকে না। তাই অশ্বিনী গোসাই লিখে গেছেন, অজ্ঞান যাবে সজ্ঞান যাবে, বাহ্য জ্ঞান সব পড়ে রবে, এই দশা তোর যখন হবে চিদানন্দে উড়বে নিশান। তাই হরিচাঁদ ঠাকুরের সবকটা দিক, মানুষের বাঁচা বাড়া এবং তার আধ্যাত্ম উন্নতি, এই সব কয়টা দিকই হরিচাঁদ ঠাকুরের মধ্যে ছিল, গুরুচাঁদ ঠাকুরের মধ্যে ছিল। তাই আমরা হরিচাঁদ ঠাকুরকে পূর্ণাবতার বলে জানি। যাই হোক, আমার এরপরে আরো বক্তাগণ আছে, তাই আমি দীর্ঘ সময় নেব না। আমি আপনাদের চরণ কমলে আমার শ্রদ্ধার প্রণাম জানিয়ে আর আমার সেই পিতৃদেব আচার্য সুরেন্দ্রনাথ পাণ্ডের চরণ কমলে প্রণাম জানিয়ে, যার জন্য আজ আমরা এখানে দাঁড়িয়ে সবাই একত্রে মিলিত হয়েছি, সেই মহান আচার্য সুরেন্দ্রনাথ পাণ্ডেকে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্যের রীতি রেখা টানলাম। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
ধন্যবাদ পাণ্ডে মহাশয়কে, অনেক মূল্যবান তথ্য আমাদের দান করলেন। তিনি আচার্য এমনিভাবে যে সমস্ত মানুষকে হরিনাম মহামন্ত্রে তিনি দীক্ষিত করছেন, তাদেরকে এমনিভাবে উদ্বুদ্ধ করে পরবর্তী জেনারেশনকে তৈরি করে রেখে যাবেন, এই আশা আমরা তার কাছ থেকে রাখি।